এদিকে সময় যত গড়াচ্ছে ততই গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে। চিকিৎসকের সরাসরি ঘোষণা, লাইফ সাপোর্টে হাদি, না বাঁচারও সম্ভাবনা আছে, কারণ মাথার ভিতর ঢুকে আছে একাধিক বুলেট।
বোন এদিক দিয়ে গেছে গুলিটা, যতদূর শুনতে পেয়েছি আমি আসলে মানে এদিক দিয়ে বের হয়েছে। আর একটু মানে আপনার বোনের পার্টও ভিতরে আছে একটু।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় দুঃসংবাদ, না বাঁচার সম্ভাবনায় পৌঁছেছে ওসমান হাদি। দর্শক, রীতিমতো আজকে জুমার পরে গুলিবিদ্ধ হয়েছে। একটি গুলি তিনার থুতনার নিচে নেমেছে, অর্থাৎ গলার একটু উপরে লেগেছে, আর একটা গুলি তার কানের সোজাতে লেগে মাথার ভিতরে আটকে গেছে। তবে ওই গুলিটার জন্যেই তার জীবন নাশের সংখ্যা। দর্শক, চিকিৎসক আবার সরাসরি জানিয়ে দিয়েছে সেই গুলিটি বাড়ানো কোনোভাবে এখন সম্ভব না, আজকে রাতের ভিতরে ভয়ানক কিছু ঘটতে পারে। পাশাপাশি ওসমান হাদিকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। দর্শক, এই মুহূর্তে পাওয়া আরও ভয়ানক সংবাদ আমরা দেখব, এই মুহূর্তে পাওয়া লাইভটি আমরা দেখব। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কি হয়েছে। দর্শক চলুন বিস্তারিত দেখে আসি, আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। তো দর্শক চলুন স্ক্রিনে।
বোন এদিক দিয়ে গেছে গুলিটা, যতদূর শুনতে পেয়েছি আমি আসলে মানে এদিক দিয়ে বের হয়েছে। আর একটু মানে আপনার বোনের পার্টও ভিতরে আছে একটু। ক্লোজ রেঞ্জ থেকে গুলি করাটা হয়েছে, তো এর জন্য আসলে ওনার ব্রেন স্টেমটা ইনজুর্ড হয়েছে, তো এই কারণে আসলে অনেক মানে ক্রিটিক্যাল এই এখন যে অবস্থায় আছেন উনি। উনি হেমোডাইনামিক্যালি স্টেবল আছেন। আমাদের নিউরোসার্জন, তারপরে ইএনটির হেড, তারপরে ডিএমসির বিভিন্ন ডিপার্টমেন্টের স্যার যারাই ছিলেন সর্বোচ্চ চেষ্টা করেছেন সবাই। এখন আল্লাহ ভরসা, দেশবাসী সবাই দোয়া করবেন। এখন এভার কেয়ারের আইসিইউতে থাকবেন, সবার কাছে আমরা দোয়া চাই, আল্লাহ ভরসা।
উনি কি বের করা হয়েছে? গুলিটা একটু বলেন তো ভাই।
এখন টেম্পোরাল বোন এদিক দিয়ে গেছে গুলিটা, যতদূর শুনতে পেয়েছি আমি আসলে মানে এদিক দিয়ে বের হয়েছে। আর একটু মানে আপনার বোনের পার্টও ভিতরে আছে একটু, তো ওইটা আসলে সার্জনরা, হ্যাঁ মানে বোনসের যে পার্ট, হাড়ের যে পার্ট, ওইটা একটু ভিতরে আছে, তো ওইটা সার্জনরা আরো ভালো বলতে পারবেন যে আসলে কি অবস্থা।
উনি কি কোমায় গেছে না?
হ্যাঁ, ব্রেন ডেথ হয়েছে এতটুকু আমরা শুনেছি। আর যে গ্লাসগো কোমা স্কোর যেটা আমরা বলি ওটা 3-তে আছে, তো এটা আসলে খুবই ক্রিটিক্যাল। আমরা দোয়া করবেন সবাই। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, এখান থেকে আসলে ফেরার এখন এটা আপনারা কি?
আল্লাহ ভরসা, আইসিইউতে থাকতে হবে এখন, আসলে খুবই ক্রিটিক্যাল এটা। এখন সবাই চেষ্টা করবে, সবার দোয়ায় দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি ডক্টর আবিদ।
ডক্টর আবিদ।
তারপরে কি অবস্থা এখন আমাদের একটু ইয়ে বলেন, কি অবস্থা
আচ্ছা,
ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান প্লিজ।
একটু, কি অবস্থা দেখলেন বলেন।
মানে যতটুকু অপারেশন তার হয়েছে এখানে, তো আসলে ওই যে গুলিটা হয়েছে টেম্পোরাল বোনের এদিকে, তো টেম্পোরাল বোন ফ্র্যাকচার করে তারপরে হচ্ছে ভিতর দিয়ে এদিক দিয়ে বের হয়ে গেছে যতটুকু আমি শুনেছি। আর বোনসের একটু পার্টও ভিতরে আছে, এটাও শুনেছি। পরবর্তীতে এখন এভার কেয়ারের আইসিইউতে নিয়ে যাওয়া হচ্ছে, বাকিটুকু তো ওখানে এখন রিকভার করবে যতটুকু সম্ভব। বাট মানে ক্রিটিক্যালি ইনজুর্ড, ও মানে গ্লাসগো কোমা, হ্যাঁ পায়েও ইনজুর্ড আছে, পায়ে একটু ফ্র্যাকচার আছে, ওইটাও আজকে মানে আসলে ওটি রুমের মধ্যে নিউরোসার্জন, তারপরে ইএনটির হেড, নিউরোসার্জন যারা তাদের মধ্যে তারা হেডরা ছিলেন, তারপরে হচ্ছে অ্যানেস্থেশিয়ার বেশ কয়েকজন ডক্টর ছিলেন।
প্রাথমিক যে চিকিৎসাগুলো সেগুলো দেওয়া হয়েছে এবং এটা এখন প্রক্রিয়াটা চলমান। উনি যখন এসেছিলেন তখন খুবই ক্রিটিক্যাল ছিলেন। আমাদের যে সাধারণ স্কেলে যে মূল্যায়ন সেটা অনুযায়ী তখন ওনার জিসিএস স্কোর ছিল 3। এরপর ওনাকে আমাদের একবার 5টার দিকে কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তারপর আমাদের যেটাকে ওনারা বলেন, এখানে আমাদের নিউরোসার্জন যিনি টিম লিড করেছেন উনি আছেন, উনি আর টেকনিক্যালিটি বলবেন, বাট মূল স্পিরিট ইয়েটা হচ্ছে যে একটা ডিকম্প্রেশনের জন্য এখানে ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার অনেক বেড়ে গিয়েছিল, সেটা কমিয়ে রাখার জন্য ওনারা এক অংশে ক্রেনিওটমি করেছেন। বলা ভালো যে এখানে আসলে এই কথাটা মেনশন করে যাই আমরা যে বুলেট ইঞ্জুরিটা আসলে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে। প্রাথমিকভাবে এইটুকু দুটোই দেখা যাচ্ছে, এন্ট্রি এবং এক্সিট। এছাড়া ভেতরে কোনো মেটেরিয়াল আছে কিনা সেটা এখনও নিশ্চিত করে বলা কঠিন, তবে ভেতর থেকে কিছু রেমনেন্টস পাওয়া গেছে যেটা বুলেট কাভারেজ হতে পারে। অতএব বুলেট ভেতরে আছে কিনা এটা এখনও নিশ্চিত না। যে এক্সিট উন্ডের ওই অংশ থেকে একটা ক্রেনিওটমি করে প্রেশার রিলিজ করা হয়েছে, সেই অংশ থেকে ব্রেনটুকু বার হয়ে আছে এখন, এবং ভেতরে ব্লিডিং ছিল, ওখানে ডুরামিটার ওনারা করেছেন, সেগুলো কেটে সেখানে যেটুকু জমা হয়েছিল ফ্লুইড সেগুলো রিমুভ করা হয়েছে, সেটা মূলত ব্লাডও রিমুভ করা হয়েছে। এবং তারপরে মোটামুটিভাবে বলা যেতে পারে যে ব্রেইনে যেই অংশটুকু প্রেশারটা বেড়ে গেছিলো সেটুকু ম্যানেজ করা হয়েছে, এটা কারণ ড্যামেজ কন্ট্রোলের একটা ব্যাপার। এবং এরপর বাকি অংশটুকু এরপর আবার কিছুক্ষণ আগে ওনার নেজাল ব্লিডিং হচ্ছিল, সেটাও ওনারা ম্যানেজ করেছেন আমাদের চিকিৎসক দল। এখন এই মুহূর্তে ওনার হিমোডাইনামিক্যালি উনি উইথ মেডিকেশন স্টেবল আছেন, কিন্তু এটা আমরা বারবারই বলছি যে এটা খুবই কিছুক্ষণ থাকেন, আবার কিছুক্ষণ পরপরই এটা কমে যাচ্ছে বারবার। সো এটা একটা অনিশ্চিত অবস্থা। ওনার পরিবারের ইচ্ছা অনুযায়ী আমাদের দিক থেকে প্রথমে কম্বাইন্ড মিলিটারি হসপিটালের ব্যবস্থা করা হয়েছিল যে যদি দরকার হয় শিফট করার, পরিবারের ইচ্ছা অনুযায়ী এটা এখন এভার কেয়ারে ওনার ইচ্ছা প্রকাশ করেছেন। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে এভার কেয়ার এবং শিফটিংয়ের জন্য আমাদের যে আইসিইউ সাপোর্টেড অ্যাম্বুলেন্স সেগুলো জোগাড় করা হয়েছে, সেগুলো এখন ব্যবস্থাধীন। ওনার অপারেশন প্রক্রিয়া চূড়ান্ত করেছে, নোটগুলো লেখা হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ওসমান হাদিকে নিয়ে অ্যাম্বুলেন্স এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হবে। সবার কাছে দোয়া চাইছি, সারা বাংলাদেশের সকল মানুষ ওসমান হাদির জন্য দোয়া করবেন এবং আমাদের চিকিৎসক দল যারা সাধ্যমতো চেষ্টা করেছেন ঢাকা মেডিকেল কলেজে, এবং এক লাস্ট একটি ব্লাড কানেক্ট করে দিয়ে ওনাকে স্টার্ট করা হবে। সেই ব্যাগ, রক্তের ব্যাগটা কানেক্ট করে ওনাকে অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হবে। আপনারা দোয়া করবেন সবাই ওসমান হাদির জন্য।
তার এখন বর্তমান কন্ডিশন আসলে কি অবস্থা?
আমরা এটাকে খুবই ক্রিটিক্যাল, যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা বলবো এটা খুবই ক্রিটিক্যাল। এই অবস্থায় কনজারভেটিভ, মানে কোনো ধরনের কোনো ইন্টারভেনশন করা হবে বলে আমরা মনে করছি না আগামী 72 ঘন্টায়। এটা খুবই ক্রিটিক্যাল, মানে এই অবস্থায় ব্লাড দিয়ে এবং এই যে ফ্ল্যাকচুয়েটিং ডাইনামিক অবস্থাতে আমরা কোনো রকমভাবেই কোনো স্টেটমেন্ট পরিষ্কার দেওয়া কঠিন।
আপনার পুরো নাম পদবিটা কি?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, আমি বিশেষ সহকারী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব।
Thank you.
ধন্যবাদ। এবার সার্জন আছেন, উনি হচ্ছেন প্রফেসর জাহিদ।
কয়টি বুলেট আসলে তাকে আঘাত করেছে? বসেন বসেন।
ওনার আমরা সন্দেহ করছি একটাই বুলেট, একটা বুলেট কানের ওপর দিয়ে বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা। তো এটা মানে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলতে যা বোঝায় সেটাই, এবং ব্রেন স্টিম মগজের যে কাণ্ড, সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে, কাণ্ডেরও ইনজুরি হয়েছে। এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। তবে আশার কথা যেটা, যে সাইন অফ লাইফ যেটা বলে, জীবনের চিহ্ন, এটা ওনার ভেতরে এখনো আছে, এটা নিঃশেষ হয়ে যায় নাই। আমরা আশাবাদী। এবং আমি অপারেশনের টোটাল অপারেটিভ প্রসিডিওরের মধ্যে আমাকে অ্যানেস্থেশিয়া যিনি প্রফেসর, উনি বারবার আমাকে অ্যাসিওর করছেন যে ওনার নিজস্ব যে ইফোর্ট, একটা মানুষের যে শ্বাস প্রশ্বাসের যে ইফোর্ট যেটা, ওটা ওনার ছিল। কিন্তু উনি প্রথমেই একবার শকে চলে গেছিলেন, আমাদের পার অপারেটিভ উনি একবার শকে চলে গেছেন। এখন আমরা যখন ওনাকে অ্যাম্বুলেন্সে শিফট করব, এই সময় ওনার নাজোফ্যারেঞ্জিয়াল ব্লিডিং, নাক এবং গলা দিয়ে ব্লিডিং শুরু হয়েছে। তো ওইটা আমরা মোটামুটি ম্যানেজ করছি। ইএনটি সার্জনরা ফাইনালি ওটা ম্যানেজ করার পরে আমরা ব্লাড দিয়ে সেফলি ওনাকে শিফট করব। আমরা আপনাদের কোনো আশার কথা শোনাতে পারছি না, তবে উনি এখনও বেঁচে আছেন।
আচ্ছা, গুলিটা আসলে কোন দিক দিয়ে লেগে কোন দিক দিয়ে ঢুকে গেছে এবং
বাম দিকে কানের ওপর দিয়ে ঠিক গুলিটা ঢুকছে এবং ডান দিক দিয়ে বের হয়ে গেছে। আর আমরা খুলিটা খুলে রেখে দিচ্ছি।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের আলোচক যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত চাই যে আপনারা কি বলতে চান। দেখলেন তো সম্পূর্ণ ভিডিও, এখন আপনারা কি বলতে চান একটু জানাবেন। দর্শক, কথা বাড়াচ্ছি না, এতক্ষণ জানা থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর পরবর্তীতে এর থেকে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপডেট আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।